My channel Mousumi blog. আর আজকে হলো নীল পুজো। মানে আমার কাছে এক্সট্রা করে নীল পুজো বলে কিছু নেই, সেটা হচ্ছে আমার কাছে পুজো যদি শিব ঠাকুরের হয় তার মানেই আমি সেটাতে মানে সেই পুজোটা আমি দিতে পারবো। এটাই যে মানে নীল ষষ্ঠীতে বলে নাকি যে মানে বিয়ে না করে পুজো দেওয়া যায় না, what ever, but আমার কাছে এটা কিছু মানে বাস আমি পার্সোনালি মনে করি যে ঠাকুর যেকালে আর আমি যেকালে ভালোবাসি তাকে, তাকে আমি পুজো দিতেই পারি, সে রিজন যাই হোক না কেন। তো দেখো মা আর আমি আজকে গঙ্গায় গেছিলাম, তো গঙ্গার থেকে এখন চলেও এসেছি। এসে আমি বাড়িতেও আমার পুজো দিয়ে দিয়েছি। এই যে আমার ঘরের ঠাকুর, আমার দেবাদিদেব মহাদেব, যাকে আমি ভীষণ মানি, হ্যাঁ, তো ওনাকে পুজো দিয়েছি। আর সন্ধ্যেবেলা মন্দিরেও যাব, গিয়ে পুজো দিয়ে আসবো। তো এখন কিছু ওই প্রসাদ টাইপ বানাতে হয়, যেটা মানে পুজো ফুজো করার পরে খায়, অনেকে ফল খায়, সাবু খায়। তো আমি ফলও খাবো, আবার সাবুও খাবো। আমার ভাল লাগে সাবু খেতে, নারকেল দুধ তারপরে কলা এসব দিয়ে মাখলে বেশ মানে টেস্টি লাগে আমার কাছে, তো ওটা আমি খেতে রাজি আছি। তো এই দেখো আমি মানে সাবুটা সকালবেলা ভিজিয়ে, দেখো সাবুটা আমি সেই সকালে গঙ্গায় যাওয়ার আগে ভিজিয়ে দিয়েছি, কলাপাতা দিয়ে চাপা দিয়ে গেছি। এই দেখো কতটা সাবু মেখেছি, অবশ্য খাবো আমরা অনেকেই। তারপরে এই যে কলা, আর এই যে আমার হর হর মহাদেব, আর এই যে আমার গপু সোনা, আমার বাড়িতে তিনটে গপু আছে। এই মালাটা আজকে আমি নিজে হাতে বানিয়েছি আর ওদেরকে প্রসাদও দিয়েছি। দেখো মন্দিরে যাওয়ার জন্য আমি ফুল টুল সব জোগাড় করে রেখেছি। আর এই যে নারকেল ওই ঝুড়িতে রাখা আছে। দেখো এখন আমি সাবু মাখবো। এই যে সাবু জল ফেলে দিয়েছি, জল ফেলে এক প্যাকেট দুধ দিয়েছি। আর এই যে মা কলা ছাড়িয়ে দিচ্ছে, এই যে কলা নিয়ে বসেছে। আর এই যে নারকেল, দেখো সাবু মাখা স্টার্ট করে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি। আর এই যে মা কলা ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, আর এই যে নারকেল কুড়িয়ে দিয়েছি। ব্যাস এখন এটাকে ভালো করে মাখবো, চিনিও দিয়েছি, মেখে তারপরে খাবো।